যদি কথাবার্তা বলে আমরা তো এগোতে পারি না। মেয়ে ছেলে যদি মেয়ে বলে যে আমরা ঘর করবো না, আর সে যদি বলে আমি নেবো না বা এই যাবে না, আমাদের করার তো আর কিছু নেই। তাদের বিষয়গুলো তারা দুই কোর্টে বিচার চাইছে, আপনার কোনটা করবো এটা আপনি সেটা করবেন।
ফাই ফার্নিচার আমার টাকা দিয়ে কিনে নিয়া আমার নামে এখনো হলন করতেছে।
এরা কথা বন্ধ কর, এই কথা বন্ধ কর, এ বেটা কথা বন্ধ কর।
কথা কল লাগছে, চুপ থাক।
পারিবারিক আদালতে মামলা করছে কে? এ পারিবারিক আদালত মামলা করছে, সেটা চলমান অবস্থা আছে বর্তমানে। আপনার কাছে যেটা আছে এটাও চলমান, তারাও মামলা করছে, দুই পক্ষে মামলা করছে, দিয়ে বেশি। এখন এক বছর পর সে যদি না রাখে আমাদের তো করার কিছু না। মেয়ে যদি মনে করে যে আমি থাকবো, তাকে তাকে রাজুর অভ্যাস করতে হবে। তাদের কথাবার্তা কিছু কথাবার্তা আমাদের শোনার পর যদি তারা শুধরে যেতে পারে, কথাবার্তাগুলো কিছু শোনার দরকার আমাদের। আমরা যদি না শুনি আমরা আসলে বুঝতেন না, কারণ এক সাইডে কথাবার্তা বলছে তো, মেয়ে মেয়ের সাইডে কথা বলছে, ছেলে ছেলে সাইডে কথা বলছে।
মেয়ে স্যার, মেয়ে ছেলে দুইজন এক জায়গায় নিয়ে যান তো, মেয়ে ছেলে দুইটার এক জায়গায় নিয়ে যান, আপনি একটু দেখেন কথা বলেন।
বলতে পারি? আপনারা কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলা যায়।
হ্যাঁ
আমার মনে হয় একটা সুযোগ দরকার আছে, না হলে তো আর কিছু করার নাই।
বলেন,
না, আমরা তো ভাই হ্যাঁ দেখি না, একটু
আমরা ব্যর্থ হয়ে গেলে ওনারা যদি
আসছে
চেষ্টা করি।
সংসার না করে, কারণ ঘরটা করবো দুইজনে, স্বামী এবং স্ত্রী, এখানে আমরা যতই চেষ্টা করবো।
সমাধান সমাধানের জন্য, সুন্দর করে রাখার জন্য। অলরেডি দুইজনের মামলা চলে।
আমাদের হাতে কেন তুমি ম্যানেজ করে নিবা?
কি বলো, কি বলছো?
আমাদের হাতে কেন ঘর সংসার করবা তুমি?
ইয়ে হয়েছে,
আমি একটু কথা বলি এদের সাথে, দুজনের সাথে একটু।
বলেন বলেন বলেন।
ওদিকে যান, ওদিকে যান, করে কথা বলেন।
সামাজিক অবক্ষয় এবং হচ্ছে মামলা কমানো যায় কিনা, কারণ আমি একটা জায়গায় দেখেছি যে প্রত্যেকটা জায়গায় প্রত্যন্ত অঞ্চলে, আমি হবিগঞ্জে একটা জায়গায় দেখেছি আপনার, একটু আপনাদের পাঁচ মিনিট সময় নষ্ট করবো, পাঁচ মিনিটে আমি সব আমার কথার মধ্যে আমার কথার মধ্যে আপনারা সব পেয়ে যাবেন, ইচ এন্ড এভরিথিং সব চলে আসবে। সেটা হচ্ছে আমি দেখলাম একটি জায়গার দাম তিন লক্ষ টাকা, সেটা আমার একটা লাইভে আছে দেখবেন। হ্যাঁ, আপন দুই ভাই, এটার জন্য এক ভাই খরচ করেছে বারো লক্ষ টাকা, এক ভাই খরচ করেছে নয় লক্ষ টাকা। কারণ আমার প্রশ্ন হলো জায়গার দাম তিন লাখ, গেল এগারো লাখ, আরেকজনের নয় লাখ, লাভটা কি? তো আসলে ওইখানে দেখলাম আমি আসলে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব না, দুই বউর মধ্যে দ্বন্দ্ব। তো তখন দুই ভাইকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি, ওনারা মামলাটা আপোষ করছে এবং খুব শান্তিতে আছে ওনারা এখন বর্তমানে। আমি চেষ্টা করছি। তো এখন আমি উভয় পক্ষকে আমি আহ্বান জানাবো, যেহেতু বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র রাষ্ট্রের গভর্নমেন্টের একটা জায়গা থেকে আমাদের একটি সংগঠনে কিছু অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদে বলা হয়েছে যে মামলা চলমান অবস্থায় আইন সহায়তা কেন্দ্র স্থানীয় প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি নিয়ে বিষয়টি বিবেচনা করে আপোষ মীমাংসার মাধ্যমে শেষ করার সুযোগ আছে। সেই অনুচ্ছেদের বলে, নিয়মের বলে আমি দুইটা পক্ষকে আহ্বান করব যে আপনারা এই বিষয়টাকে আমরা সামাজিকভাবে শেষ করতে পারি কিনা। কারণ যেহেতু তার দেনমোহরের টাকাটা এটা তাকে মানে এটা আপনার এখান থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই। তার হক আজ হোক কাল হোক এক মাস পর হোক দিতে হবে, কিন্তু সেই জায়গা থেকে যে এই কোর্টে যাবেন আসবেন হাজির, এই যে একটা পেরেশানি, এইটাতে না গিয়ে এটাকে সমাধান করার কোনো সুযোগ আছে কিনা। যদি সেটাও না থাকে আমাদের কিছু বলার নাই, আমরা চলে যাব। হ্যাঁ, যদি আর থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
সুযোগ থাকবে না এক কথা মানুষ মানুষের মধ্যে। আমরা যেখানে এক থাকতে পেরেছি, সেখানে আমার বিশ্বাস যে এটা সুযোগ গ্রহণ করলে উভয় পক্ষকে শান্তির স্বার্থে সবাই সব জায়গায় চলে যাক।
জি
তবে তাদের ইন অ্যান্ড আউট কথাবার্তাগুলো আমরা ক্লিয়ার না শুনি করলে তাদেরকে আমরা বুঝ দিতে পারবো না।
জি জি জি
কারণ আমরা আমাদের কথা যদি তাদের কথা না শুনি কথা বলি, তাহলে বলি যে আমার কথা শুনে নেই, আমি কি মানবো? এই জন্য কথা বলছি যে লেনদেনের বিষয়টা যেটা আছে, লেনদেনের বিষয়টা ক্লিয়ার করেন। এর পরবর্তী পর্যায়ে ভাঙাটা অটোমেটিকলি ভাঙা যাবে না, কেন কোর্টে মামলা মোহরের জন্য টাকা ইয়ের জন্য সে ইয়ে করছে, মামলা করছে, সেখানে সেটাখানে কোর্টে রায় হবে, তার টাকা যেটা আছে এটা সে পাবে, হয়তো দ্বিতীয় সময়টা বেশিটা নিবে নিতে পারে, কিন্তু এতে তার পাওনা যে টাকাটা আছে টাকাটা বাস্তব কতটুকু আছে এই দৃষ্টি জানেন জানি আমার মনে হয় এ লাইনে যে আগে নিলে আমরা সেটা দিতে পারবো।
জি। রুমি, এদিকে আসেন, আপনি কাছে আসেন। এই বিষয়ে কি আপনার অভিভাবক কেউ কথা বলবে না সিদ্ধান্ত আপনার কাছে?
না স্যার, এখানে যে জায়গায় ও আমারে রাখবে না সেখানে আমার অভিভাবক কথা বললে কোনো লাভ নেই।
এখন
আজকে আমি আমার এখানে সমাধান চাই স্যার। আমি মেয়ে মানুষ, আমারও একটা লাইফ, সব মেয়ে গিয়ে ইচ্ছা যে একটা সংসার করার জন্য আমি অনেক চেষ্টা করেছি স্যার, অনেক কিছু করেছি। হ্যাঁ, ব্যবহার আমি খারাপ করেছি, আমার ব্যবহারের খারাপ দৃষ্টিতে আপনি দরকার প্রয়োজন আমাদের উপযুক্ত বিচার করে দেন। হ্যাঁ, আমি ব্যবহার খারাপ করেছি। একটা মেয়ে কতটা কষ্ট পাইলে এই সব গাছ গাছালি এগুলো আমার হাতের, তাহলে আমি এই সংসার করার জন্য তো আমি এত কিছু করছি, এখানে যে জায়গায় আমার বিচ্ছিন্ন করা হইব, আমি আজকে এখানে আমার সমাধান চাই, আর না হয় আমার এখানে মৃত দেখবেন। আমরা মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি আমাদের অন্যায়? হ্যাঁ,
তোমার বিয়ের বয়স কত?
পাঁচ বছর, আজকে তিন,
গাছের বয়স তো আরো বেশি।
এই ছোট ছোট এগুলোর কথা।
এগুলা এগুলো হাই পজেটের গাছ সব আমি লাগাইছি আমার হাতে, এই গ্রামের মানুষরা জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনি নিজের নিজের বাড়ি মনে করে লাগিয়েছেন, এটাই বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ,
বাড়িতে থাকলে এগুলি সবাই করে।
লাগাইছো ভালো আছে। আমরা শোনো, এই তুমি তুমি কথা শোনো, কথা বোঝে শুনি।
তা আমি সংসার করার জন্যই তো
এই যদি তোমার ইচ্ছা থাকে এখানে থাকার জন্য, তোমার যদি তোমার স্বামীর সাথে এ ধরনের আচরণ করলে কেন?
আচরণ করা। একটা মেয়ে কেমনে করে?
এই এখানে কোনো এমন কোনো পুরুষ তোমার যে এই আমি কথা এই কথা শুনি,
আমারে আমারে সোয়াদ রাখি হ্যাঁ পরনারীর সাথে কথা বলে ফোনে।
না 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 না।
তুমি আগে কথা শোনো, তুমি আগে কথা শোনো, তারপর বলিও।
এখানে এখানে কিছু কিছু ছবিও দেখাইছে, ও চাইনিজে মেয়েদের সাথে ডিনার করতেছে, পার্টিতে আছে, এগুলো কিন্তু দেখাইছে।
দুইজনই দোষী মনে করি, দুইজনেরই দুইজনেরই প্রবলেম আছে।
সেটা কিন্তু ছেলের।
আমার মেয়েটা যেহেতু থাকবে বলতেছে, তাহলে মেয়েদের স্বামীর সাথে তো আচরণ করতে পারে না, অন্য দেশে আচরণ করলে মিট করা যায়। তুমি তোমার স্বামীর সাথে যে আচরণ করছো, আজকে স্বামী তোমার এই জন্য অ্যাডামেন্ট হয়ে গেছে, আমার তোমার ডিভোর্স করছে, ডিভোর্স দিয়ে দিছে। আমাদের করা গতি নেই, শেষ ইচ্ছা তাদের শেষ যেটা আছে এটা করে ফেলেছে। এখন শেষ করতে হলে উপরটা শুনতে হবে, তার পাওনা দানা যে কথাবার্তা রয়েছে কতটুকু বাস্তব, এই জিনিসটা আমাদের আমল আনতে হবে। এটা আনি তার এটা তার মোহর মোহরের টাকা, এবং এটা আনার পরে দিয়ে দুইটা গোড়ানোর পরে দিই, আবার কীভাবে মেয়েটা বিদায় করতে পারে সে লাইনে যদি আগানেন আমার মনে ভালো হয়ে যাবে।
না, উনি তো একটা কথা বলছিল যে উভয় পক্ষ, ছেলের পক্ষ এবং মেয়ের পক্ষ যদি রাজি হয় জনপ্রতিনিধি, চেয়ারম্যান বা মেম্বার, যারা গ্রামের মান্যগণ্য বা ইউনিয়ন পর্যায়ে উভয় পক্ষের, তারা যদি বসে মিছিল করতে পারে, এটা একটা ইয়েতে সংবিধানে এটার একটা ইয়ে সুযোগও আছে,
মামলাগুলো উঠানে হলো আর ঝামেলাটা
জি জি
করে দিলে সেক্ষেত্রে উভয়
হ্যাঁ হ্যাঁ।
জি
পক্ষ মামলা থেকে অব্যাহতি পাবে, উভয় জনের জন্য ভালো হবে, তাহলে পেরেশানি হলো না।
জি জি জি
সেটাই করে।
ছেলের বা মেয়ের বাপও আছে, ছেলের গার্ডিয়ান জহিরের আম্মা আছে, জহির আছে, তাদের থেকে একটু আপনার মাধ্যমে বলেন তো দেখি আমাদের উপরে এটা রাজি।
জি আচ্ছা, আমরা আমরা দুইটা পক্ষের কাছ থেকে দুইজনের কাছ থেকে আমরা শুনি, অভিভাবক নির্বাচন করি।
জি, দুইজন থেকে।
আপনার পক্ষ থেকে কার সাথে কথা বলবো?
আমার আব্বুর সাথে বললেন।
আব্বুর সাথে। আর জহির ভাইয়ের পক্ষ থেকে? তাহলে ইয়ে কই, আঙ্কেল কোথায় আপনি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন তো দেখলেনই সিচুয়েশন তো সব সামনাসামনি, তাই না? এখন আসলে জোর করে তো আর সংসার হয় না, কারো ক্ষমতা নাই। এখন কি করতে করতে পারি বলেন? আপনার আপনার জামাই যে বিষয়টা একদম হকালালি শোনেন, এখানে মিথ্যা উনি বলেও কোনো লাভ হবে না, আপনি বলেও লাভ হবে না। অবশ্যই আপনার জামাইয়ের সাথে আপনার একটা লেনদেন কমার বেশ ছিল, হ্যাঁ, সেই জায়গা থেকে আসলে রিয়েলিটিটা কি, আপনার জামাই কি পাবে আপনার কাছে?
আমার কাছে লেনদেন ছিল, আমি লেনদেন পরিশোধ করে দিছি, আমি সম্পূর্ণ টাকাই হের পরিশোধ করে দিছি।
লেনদেন
মামলার কাগজ দেখ,
মামলা করছে
না না
আঙ্কেল আঙ্কেল মামলার কাগজে
পেপারগুলো আমি দেখাই না,
না না কাগজ লাগবে না, আপনি বলেন।
না আমি দেখাই দিই, আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই।
না, এনআইডি উল্লেখ করছে পাঁচ হাজার টাকা দাগো নাকি ও আমার আব্বারে দিছে, তো কেমনে দিছে আপনারা দেখেন, এনআইডি উল্লেখ করছে, এনআইডি।
আমি তো এই কথাটাই বলছি,
আচ্ছা আপনি মুখেই বলেন।
না
আপনি তো মামলায় মামলার যে বিষয়টা আঙ্কেল বুঝাতে চাচ্ছেন, মামলাতে আপনি লিখছেন, আপনাকে এটার সাথে ডকুমেন্ট অ্যাটাচড আছে?
না আমি লিখি নাই, আমি আমি একটা প্রমাণ দিতেছি, আমি একটা প্রমাণ সাপোজ আপনাদের সবার সামনে একটা প্রমাণ দিতেছি।
হ্যাঁ অবশ্যই, জি ঠিক আছে।
বলেন কি প্রমাণ?
ডাক্তার কাছে দিছি, কয় যে লোকজন আছে শেষ তো সাইবুল্লাহ সকালে কথা কইছে, কইছে যে বসে শেষ করে দিব। মানে হেরা আগে গেছে ইয়ে করার দরকার আমার।
আইডি, আমার আইডি মোবাইলটা কই? মার মোবাইলটা কই?
কি কইছে সাইবুল্লাহ সকালে আমার কথা
একটা যায় না, আছে টাইমে গেছে,
এগুলো হাতে ধরে বাইর করি বাইর করি
আমার আইডি,
কইছে তুই এটা শেষ করে দিব।
আমার আইডি
এরা যখন আসে
এর রেকর্ডিং লাগবে না, আমরা বুঝে গেছি।
হুম বলছিল না অ্যাকাউন্টে পাঠাইছে।
ইয়েন কইছি মি
হ্যাঁ আমার কাছে কোনো অ্যাকাউন্টে কোনো ব্যাংকে টাকা আসে নাই, আমি সব না প্রমাণ আনছি না। আমি আমারে বলছে এনআইডিতে, আমার এনআইডি নাম্বারে টাকা পাঠাইছে, এখানে ফার্স্ট সিকিউরিটি, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে আমি উল্টান
পাঁচ হাজার
ছেলে এবং মেয়ের কথায় আমরা বুঝতে পারি এই সংসারটি আর টিকিয়ে রাখা সম্ভব নয়।
পাঠাইছে আমার নামে এনআইডি নাম্বার,
শ্বশুরের সাথে লেনদেনের কথা উঠে আসলে লেনদেনের সত্যতা পাওয়া গেলেও হিসাবে মিল পাওয়া যায়নি।
আপনারা দেখাবো,
দেখাতে দে সাইফুল ভাই।
আপনারা দেখাবো,
শ্বশুরের সাথে লেনদেনে যে অঙ্কটি দেখানো হয় সেখানে আইডি কার্ডের যে নাম্বারটি ছিল সেটি ভুল বলে দাবি করেন মেয়ের বাবা।
Eight one zero triple six
আমার আমার এনআইডি লগে কোনো মিল আছে না এটা দেখেন। আমি সাধারণত এইভাবে আমি এই প্রমাণটাই দিতে চাই।
eight six seven eight three six one.
আমার MI first Security এই অ্যামাউন্টে পাঠাইছে আমার নাম্বারে টাকা, এখন আমার এই এনআইডি নাম্বার
আচ্ছা ঠিক আছে, এনআইডির সাথে মিল নাই, এখানে মিল পাওয়া গেল না।
পাঁচ হাজার টাকা অনেকে দিছে,
মিল নাই। জহির ভাই বলছেন আপনি যে এনআইডি ও এই এনআইডির সাথে এটার মিল নাই।
কোনটা?
এই যে এখানে যে এনআইডিটা উল্লেখ করা আছে,
এটা তো কোর্টে আছে। আমি আমার যে আইনজীবী রাখছি, কোর্ট রাখছি, কোর্টে লয়ার রাখছি।
মামলা মেয়ের বাবা করছে মেয়ের পক্ষে, আর ছেলে ছেলের পক্ষে করছে। ওনারা আসছে কিন্তু আমাদের জন্য, ওনারা মানব সভায় আসছে। আমরা কোনো এতটা কথা পটুয়াখালী কোথা থেকে এখানে আসছে, শুধু আমাদের ভিডিওটা শেষ করার জন্য আসছে। কেন এরা তো কোনো সহজে এখানে আসা নেই। আমরা তোমাদের কথাবার্তা বলতে একটু সংযত হয়ে কথাবার্তা বলবো। আমি ভাই একটু অনুরোধ করতেছি, আপনি আমাদেরকে একটা সুযোগ দেন। ছেলের পক্ষ মেয়ের পক্ষ নিয়ে আমি এবং আমাদের চেয়ারম্যান চেয়ারম্যান আছে আমার সাথে, কিছুক্ষণ আগে টেলিফোন কিন্তু আমরা বসবো, তাহলে আমরা বসে দেখে নিরসন করতে পারি কিনা। পক্ষদের সমস্ত কথা বলার সুযোগ আছে, আমরা সুযোগটা গ্রহণ করব, তাদেরকে দেবো। ওই সুযোগে তাদের did document যা আছে সমস্ত কিছু দিলে আমরা ভেরিফাই করি, আবার যেটা যেভাবে আছে এভাবে আর শেষ করতে পারবো, শেষ করতে পারবো না এটা কোনো কোনো কথা না।
মানে সামাজিকভাবে আমরা এটা শেষ করে দেওয়ার
আজকে তিন বছর খরচ করছে, তিন বছর ঘুরতেছি।
শুনেন, আর আপনাদের দোনো পক্ষের উকিল আপনাকে দোনো পক্ষের জিতে লাগবো, বছরে বছর ঘুরাইবো।
তিন বছর
যে টাকা আপনি তাদেরকে দেনমোহর বাবদ দেবেন, সেই টাকা আবার উকিলের পকেটে ওই সম পরিমাণ টাকা ঢুকে গেছে, আর উনি যা পাবে ওই পরিমাণ টাকাও ওনার উকিল ওনার থেকে নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা ইয়ে চেয়ারম্যান মহোদয়, বিষয়টা যেহেতু আমরা অনেক কিছুই তো রেজাল্ট তো পাইয়ে গেলাম, মানে সংসার হচ্ছে না আচ্ছা তাহলে এখানে আর বিষয়টাকে আর লম্বা না করে আমরা অল্প একটা সিদ্ধান্ত এখানে আসতে পারি না, চাইলে তো পারি, যেহেতু আমরাও একটা প্রতিবেদন দিতে হবে, পেন্ডিং না রাখা দেখি না কি হয়, তারপরে দুই দুই পক্ষ না মানলে তো কিছু করার নাই, আমরা দেখি একটা সুযোগ আছে কিনা।
এখানে।
আমার কথাটা কি বুঝছেন?
আমি কথা বুঝছি।
যেহেতু আপনি আছেন চেয়ারম্যান, লোকাল জাস্টিস, এখানে আর কোনো ব্যক্তির প্রয়োজন নাই। আমি নিয়ম অনুযায়ী প্রশাসন সহ আপনাকে চিঠি দিচ্ছি, হয়তো আপনি গেলেও দেখতে পারবেন পেয়েছেন কিনা জানি না, অথবা হার্ড কপি দিয়ে দিব। আপনি যেখানে আছেন লোকাল জাস্টিস, হ্যাঁ আপনি আছেন যথেষ্ট, মেম্বার ভাই আছেন লোকাল জাস্টিস যথেষ্ট। এখন একদম শর্ট করবো কথা, বুঝছেন? কথা বলি মহোদয়। হ্যাঁ, আপনার কাছে কত টাকা পায়?
কোনো টাকাই পাবো না,
কোনো টাকাই পাবে না।
এই কাছ থেকে টাকা আনি।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, আমার কাছে থেকে টাকা আনার পরে ওনার সাথে কথা বলা হয়েছে, ওনার সাথে কথা বলছে, উনি বলছে যে ওনারাই বলছে যে আজকে এখান থেকে টাকা পয়সা নিয়ে উদ্ধার করে আসছি, উনি সাক্ষী।
কারণ মৌখিক কথা তো কোনো ভ্যালু নাই, বুঝছেন? হ্যাঁ, ও এটা বলছে, সে এটা বলছে, এটার কোনো ভ্যালু নাই। হ্যাঁ,
উনি
ওনাকে একটু জিজ্ঞেস করেন না।
মামা শ্বশুর ছেলের মামু, ছেলের মামা, ছেলের মামা,
ছেলের মামা বলেন তো একটু
কি জানেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ
টাকা পয়সা, টাকা পয়সা লেনদেন হওয়ার পরে জোরে বলছে যে শ্বশুর কাছে টাকা পাবে, টাকাগুলো নিয়ে এসে, আর এর কাছে আট ভরি স্বর্ণ আসলে স্বর্ণগুলো নিয়ে এসে
আপনার কাছে বলছে যে তার শ্বশুর কাছে যে টাকাটা পাইবো সেটা নিয়ে আসছে, যে স্বর্ণগুলো ছিল নিয়ে আসছে। আপনার কাছে বলছে, জহির বলছে,
উদ্ধার হয়ে আছে। জহির বলছে,
জহির বলছে কি টাকা নিয়ে আসছে।
হ্যাঁ,
এটা টাকার কথা তো বলছে, তো টাকা কত কত স্বর্ণ না সাত লাখ টাকা বললো না, এবং টাকা অত টাকা করলে টাকা নিয়ে আসছে, কিছু টাকা পাইছে, বাকি তিন লাখ টাকা তাদের কাছে পাবে।
কত টাকা টাকা কত করে এগুলো টিয়া উদ্ধার হয়ে গেছে, এটাই বলছে।
টাকা উদ্ধার হয়ে গেছে এটা বলছে,
এটাই বলছে।
অ্যামাউন্ট অ্যামাউন্ট বলে না আর কি, অ্যামাউন্ট বলে না, উদ্ধার হয়েছে এটা বলছে।
লয়ে গেছে
আচ্ছা জহির ভাই বলেন, আপনি কি বলছেন?
আমার শ্বশুর কথাটা শুনুন, হ্যাঁ, আমি কথা শর্ট করে বলছি।
মানে শর্ট করে বলেন।
আমি যখন আমার ওয়াইফের যখন আমার কাবিন আমার স্বর্ণ গয়না চুরি করে, আমি বাড়ি থাকা অবস্থায় সকালবেলা চলে গেছে।
না না, চুরি করে যায় না, বলেন।
চুরি করে গেছে।
মনের মিল তো উনি ওনার বাসায় বলো।
আমার কথাটা শোন, আমার কথাটা শোন। হয়তো আমি স্ট্যাটাস হয়তো আমার ওইটাছে অন্যরকম, আমি গোছায় বলতে পারতেছি না।
হুম হুম হুম।
এই আমার স্বর্ণ গয়নার কাবিনটা নিয়ে আমার তখন ডয়ের পাঁচ লক্ষ টাকা ছিল, আমার টাকা আমি বলতে পারি আমার টাকা নিয়ে গেছে। আমি ওটাও বললাম আমার টাকা নিয়ে গেছে। আমার স্বর্ণটা আর কাবিনের ব্যাপারটা নিয়ে আমি বাড়ি থাকা অবস্থায় চলে গেছে। যাওয়ার পরে আমি আমার সকালবেলা আটটা বাজে আমার শ্বশুর ফোন করছি, বাবা এমনি এমনি রুমিকে বাড়িতে গেছে কিনা? কই ও আমি তো দোকানে চলে এসেছি, বলতে পারি না, আপনি একটু ওয়েট করেন, আমি ফোন করে খবরটা লইতেছি। পরে ফোন করে আমার
আর শুনবো না, আমি একটা অফার দিই আপনারা, দেখেন দেখেন যেটা বুদ্ধি দিব ভালো হইবে উভয়ের জন্য, উভয়ের জন্য ভালো হবে।
তখন ফোন করছে, ফোন করে
শোনেন শোনেন, কিচ্ছু লাগবে না, সব মামলা মোকদ্দমা বাদ, স্থানীয়ভাবে যখন দিবেন শেষ। আমরা কোর্টে গেলেও দেখছি ম্যাজিস্ট্রেট মহোদয় কি বলে, আপনি স্থানীয়ভাবে শেষ করেছেন, আমি শেষ করে দিচ্ছি। স্থানীয় শেষের উপরে কিছু নাই। আর মানুষের সর্বোচ্চ আদালত হচ্ছে বিবেক। আমি ছোট মানুষ, আমার কথা ভুল হলে বলবেন। মানুষের সর্বোচ্চ আদালত হচ্ছে বিবেক। এখন বিবেকের জায়গা থেকে জহির ভাই, আপনি আপনার আম্মার সাথে শুনেন, আরে না রাখতে বলতেছি না তো, আরে আপনাদের ভালোর জন্য বলতেছি। এই কোর্টে আপ ডাউন না দিয়া অ্যাডভোকেট জায়গায় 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 টাকা খাওয়াইয়া এই পেরেশানি না হইয়া আপনার ভিতরটা টেনশন কি হচ্ছে কি হচ্ছে, বিদেশ বাড়িতে আছেন, ইনকামে বাধাগ্রস্ত হচ্ছে, আপনি আপনার মতো ইনকাম করেন, সে তার মতো তার জীবন বেছে নেক। হ্যাঁ, যেহেতু আপনাদের বন্ডিং হচ্ছে না, মনের মিল হচ্ছে না, আপনি আপনার মার সাথে একটু বুঝা আপনি একটু টেবিলে উপস্থাপন করেন তো যে আমি এটা দিয়ে শেষ করবো, যান শর্টকাট, এত সময় লাগে নাকি বিচার? বেয়াদবি মাফ করবেন, আমার কথা কি ঠিক আছে কিনা? আপনি মারে নিয়ে ওই যে মেম্বার সাহেবরে নিয়ে এই বাইরে নিয়ে বুঝেন, যান শেষ হয়ে যাব। ভেজাল ভেজাল এই ঠেলাঠেলি ভালো না এগুলো।
আর কিচ্ছু লাগবে না, এক চেয়ারম্যান তো আছে না, এরা যেহেতু আছে আর কিচ্ছু লাগবে না, কেন লেনতে হবে? আমার চেয়ারম্যান একটু সুযোগ নেন ভাই, শেষ করে নেবো। বড় বড় মামলা শেষ হয়ে যায় পাঁচ মিনিট, এটা তো সময় লাগবে নাকি? আর আমি আসবো ভাই, এই ভাই আমি আসবো, সুবিধা হবে।
আলাম দেখি না আসুক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকেও মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশ পুলিশ, মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা, মাননীয় অফিসার ইনচার্জ নাঙ্গলকোট থানা এবং জননন্দিত চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার অভিভাবক। আমরা দীর্ঘদিনের একটি মামলার অবসান আজকে হতে যাচ্ছে। এই পৃথিবীতে দেখেন আসলে মনের মিল না হলে জোর করে সংসার হয় না, কিন্তু যে মামলা চলমান ছিল সেই জায়গা থেকে মেয়ের বাবা আছেন এখানে অভিভাবক, মেয়ে উপস্থিত আছে, মেয়ের আরো অভিভাবক আছেন, ছেলের অভিভাবক এখানে উপস্থিত আছেন। আমরা যখন সমঝোতায় যাই তখন কিন্তু কিছু কম বেশের একটা বিষয় থাকে উভয়ের মিলের জন্য। আমরা আজকে একটা সিদ্ধান্ত এখানে আসছি, সাড়ে চার লক্ষ টাকা মেয়েকে ছেলের পরিবার দিয়ে দিবে, এটার ভিতরে আমরা বিষয়টা শেষ করতে পারছি। এবং এই বিষয়টা মেয়ের বাবা অভিভাবক আপনি কি মেনে নিয়েছেন? আপনি মেনে নিচ্ছেন? আপনাকে কেউ কোনো ধরনের প্রভাব দেখাইছে, জোর করছে বা জোরে মানাইছে? আপনি নিজ স্বেচ্ছায় মেনে নিছেন?
এটা কই কথা বলবো,
এই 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 জহির ভাই কই?
আচ্ছা, বাকি কাজ
কথা বলতে হবে তো।
আচ্ছা এই যে আন্টি এদিকে আসেন। আমরা আমরা সামাজিক যে একটা মীমাংসা আসছি, আগে কথা বলেছেন মেয়ের বাবা, মেয়ের মেয়ের বাবা সম্মতি প্রকাশ করেছেন ওই টাকার মধ্যে যে টাকাটা নির্ধারণ হয়েছে, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, বা আমরা কি কোনো জোর করেছি না আপনারা নিজে মেনে নিয়েছেন?
না, আমরা নিজে মেনে নিচ্ছি।
এর মধ্যে আপনারা সমাধান চান, আপনারা মামলা চান না।
জি। না।
আমরা বিশ্বাস করি সামাজিক অবক্ষয়ের জন্য মামলা কমাতে হবে। এরই একটি উজ্জ্বল দৃষ্টান্ত আজকে এই মামলার অবসান হবে। দুই পক্ষ মামলা উঠিয়ে নেবেন, মেয়ের টাকাটা মেয়েকে দিয়ে দেওয়া হবে। এই এর ব্যাপারে আমি চেয়ারম্যান সাহেবকে একটু বক্তব্য এবং মেম্বার সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
বাংলাদেশ আইন সংস্থা কেন্দ্র থেকে যারা এসেছেন আমি ওনাদেরকে অত্র ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটা বিরোধ, সুন্দর একটা বিরোধ সুন্দরভাবে আমরা নিষ্পত্তি করতে পেরেছি। উনি যে ওনারা যদি না আসতে আজ আমরা একত্রিত হতাম না, ওনাদের কারণে আজ আমরা একত্রিত হতে পেরেছি এবং বিরোধটা শেষ করতে পারছি।
আলহামদুলিল্লাহ।
এই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ঢাকা কুমিল্লা থেকে বিভিন্ন পর্যায়ে লোকজন আসছেন, আমাদের থানা প্রশাসন বিয়ের থেকে আসছেন, আমি সকলকে আন্তরিকভাবে অত্র ইউনিয়ন পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
মেসেজ মেসেজ করো।
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মেম্বার মহোদয় একটু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আজকে দীর্ঘদিনের একটা উভয় পক্ষের মামলা নিয়ে জহির এবং তার ওয়াইফের যে বিরোধ ছিল, উভয় পক্ষে মামলা করছে, অনেকদিন পর্যন্ত ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হিউম্যান রাইটস থেকে ঢাকা থেকে আমাদের সৈয়দ রায়হান ভাই আসছে, ওনার সহযোগী সহকারে সকলকে আমি আমার ওয়ার্ড তথা আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের কুমিল্লার সুপার এবং কি আমাদের থানার ওসি, সাথে আমাদের নাঙ্গলকোট থেকে আসছে এ আছে আলামিন ভাই সহ আজকে সবাই সহযোগিতার কারণে আমরা এই জিনিসটা সুন্দর এবং কি সুষ্ঠু উভয়জনের সম্মতিক্রমে আমরা আজকে এই জিনিসটা সমাধান করতে পারছি। দেখা যাচ্ছে যে আমরা যদি জহিরের যে ইয়ে ছিল, অনেক টাকা পয়সার জহিরের লেনদেন ছিল, জহিরের শ্বশুরের নিচে, এইভাবে তাদের একটা ভালো বন্ধন ছিল, কিন্তু জানি না হয়তো আল্লাহর কোন কি কোন ইচ্ছায় কোন কি কারণে আজকে এই অবস্থান তৈরি হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ফ্যামিলিটাকে জোড়া লাগানোর জন্য, কিন্তু দেখা যাচ্ছে স্বামী স্ত্রী উভয় যদি একমত না হয় সেই ক্ষেত্রে কারো ক্ষমতা নেই। আল্লাহর বিধান বিবাহ বিবাহকে যেমন বৈধ করে দিছে, ডিভোর্সটাকেও আল্লাহ বৈধ করে দিছে। তারপরেও আমাদের ডিভোর্সটাকে আমরা একটু সমর্থন করি না, এটা মানবিক দিক বিবেচনার কারণে। যাই হোক, আজকে আমরা এটা সাড়ে চার লক্ষ টাকার ডিগ্রির এই উভয় পক্ষ মানিত হওয়ার কারণে এটা আমরা শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমি আবার বলতেছি, হিউম্যান রাইটসের সৈয়দ রায়হান ভাই সহ ওনার সহযোগী এখানে আসার কারণে আজকে আমরা এটা সুন্দরভাবে সমাধান করতে পারতে পারছি। আসসালামু আলাইকুম।
সুলেমান সাহেব, একটা মিনিট একটু বলবেন সবার উদ্দেশ্যে, একটা মিনিট একটু বলে শেষ করেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে বিষয়টা ছিল, আমরা দোনো পক্ষের যখন স্টেটমেন্ট নিয়েছি তখন আমরা চিন্তা করছি এটা কোর্টে মামলা চলমান, এটা আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা কি এটা কি সম্ভব হবে? এখানের যারা স্থানীয় জনপ্রতিনিধি আছেন এরা অত্যন্ত ভালো মানুষ, এদের সার্বিক সহযোগিতায় এবং সারা বাংলাদেশের মানুষের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা এটা শেষ করতে পেরেছি।
আপনার আইডিতে কি আছে?
আইডি হয় না, জন্ম নিবন্ধন।
হ্যাঁ, আপনার নিজের হাতে এখানে তারিখ লেখেন, নিজের হাতে।
এনে নিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা বুঝি পেলেন।
না না না, আরে না, এটা লেখা লাগবে। আপনারা দেখেন না কি করি।
দুই হাজার চব্বিশ।
এইখানে এক নম্বরে সাক্ষীতে আসেন মেয়ের বাবা। মেয়ের বাবা কই? আসেন, দেন আপনি দেন।
দুই নম্বরে ছেলের মাটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরে ছেলের মা আসেন, আন্টি আসেন, আন্টি আসেন। একটা চেয়ারম্যান মেম্বার আপনার শেষ। আচ্ছা এই দাঁড়ান, এই রমি কই? এদিকে আসেন, ক্যামেরাটা ধরেন। চেয়ারম্যান মহোদয় আপনার হাতটা দেন, আপনার রহমতের হাতটা দেন আমার কাছে। এইদিকে আসেন, পরে হইবেন পরে হইবেন মানবাধিকার লোক লয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তার পাওনা তাকে, এই যে হাত হাতটা লাগান, এই যে পঞ্চাশ হাজার টাকা আজকে বুঝিয়ে দেওয়া হইলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মেয়ের সাড়ে চার লক্ষ টাকা তার যে কাবিনের টাকা, এই টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা আজকে নগদ দেওয়া হলো, বাকি চার লক্ষ টাকা উভয় পক্ষ মামলা নিষ্পত্তি করিয়া আমাদের চেয়ারম্যান মহোদয় অথবা মেম্বার মহোদয় ওনাদের মাধ্যমে বাকি চার লক্ষ টাকা বুঝিয়ে নেবেন। আর এই এই লেখার পরিপ্রেক্ষিতে যে পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার নগদ মেয়ের হাতে তুলে দেওয়া হলো।
খালা আসেন, এখানে এটা সাইন দেন। ও এটা না, দুই নম্বরে দেন।
এনে দেন, এনে না আসেন মোবাইল লই গেন। কাগজটা ছবি তুলে নিয়ে তারা টাকা দিছে, এই কাগজটা তাদের কাছে তারা টাকা দিছে তো।
আর ক্যামেরা ধরো। এই শুনেন, স্পষ্ট বইলে দেই, বেশি বুদ্ধি করলে খারাপ হয়, কোনো সাইড টক হবে না। যাবেন, মামলা উঠাই আনবেন, পুরা নিষ্পত্তি কাগজ আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি চেয়ারম্যান মহোদয়ের কাছে পাঠাবো, হার্ড কপি দিবেন, টাকা নিয়ে চলে যাবেন, আর কোনো কথা শুনবো না। আর ঠিক আছে, এইটার একটা ছবি উঠাও, দিয়ে দিই, হইবে। আমরা
সব ক্ষমতা আছে আপনি
লইছে লইছে সবাই থেকে লইছে, সবাই থেকে লইছে।
আরে
বেটা লইছে।
কার কাছ থেকে?
ওই মোহাম্মদ মেত্তো ঠিক তো আগে।
তোর বগিচা আরে হ্যাঁ লাগবে কবির ভাই, দে দে আমি এটা তুই হর লইছ।
না না হ্যাঁ দরকার।
হুমায়ুন ভাই নাম্বারটা কোন? Zero one eight one two eight three two four nine eight.
eight one two eight three two four nine eight
একটা মিনিট।
Thank you.
আগে সাইন লো।
বাবা মার সাইন আছে। যদি খারাপ করে থাকি এবার বেশি বেশি বদলা দিয়েন, আর ভালো করে থাকলে দোয়া করে না।
আমার নাম্বার।